আসসালামু আলাইকুম। যারা ভাবছিলেন নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে দু হাজার ছাব্বিশের, তারা আসলে ঘুমিয়ে পড়েন। কেননা এই কয়েকদিনে এমন ঘটনা ঘটে গেল যে নির্বাচন ফেব্রুয়ারি মাসের পাঁচ, আট অথবা বারো তারিখে হবে, তারপরে পরে কিন্তু ঘটনাটা পরিবর্তন হয়ে গেছে। দেখেন, এখানে নির্বাচন ফেব্রুয়ারিতে করেন আর ডিসেম্বরে করেন, এখানে আসলে জামাত বলতেছেন যে আমাদের আসলে কোনো আপত্তি নেই, তবে আপত্তি একটা আছে, সেইটা হইতেছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এটা তো জামাতের আপত্তি। তাছাড়া এখানে মজার ব্যাপার দেখেন, আমি মনে করেছিলাম হয়তো জামাত নির্বাচনটা বর্জন করবে, কিন্তু ঘটনাটা আসলে এরকম না, বরং জামাত নির্বাচন প্রতিহত করবে। নির্বাচন বর্জন নয়, তারা নির্বাচন প্রতিহত করবে। তার মানে বোঝা যাচ্ছে যে নির্বাচন এখানে হবে না, ফেব্রুয়ারিতে হবে। নির্বাচনটা কখন হবে? এখন জামাতকে আসলে ম্যানেজ করতে হবে, আর এটা ম্যানেজ করবে কে? ডক্টর ইউনুস বলেন আর বিএনপি বলেন, ওনার ওনাদেরকে আসলে কিন্তু জামাতকে ম্যানেজ করতে হবে। আপনারা জানেন এনসিপি কিন্তু বরাবরই হুমকি দিয়ে আসতেছেন, হুঁশিয়ারি দিতেছেন যে নির্বাচন, আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব না। আমি গতকাল দেখলাম, এবং এনসিপির যে বর্তমান কেন্দ্রীয় নেতা আছেন উনি স্পষ্ট বার্তায় বলতেছেন যে আমরা এই নির্বাচন ফেব্রুয়ারিতে কখনোই হবে না। কেন হবে না? উনি বলতেছেন যে যদি নির্বাচন সংস্কার ছাড়া করে দেন ফেব্রুয়ারিতে, তাহলে যাদের হাত গেছে তাদের হাত ফিরিয়ে দিন, যাদের চোখ গেছে তাদের চোখ ফিরিয়ে দিন। মানে এভাবে কিন্তু ডক্টর ইউনুসের উদ্দেশ্য করে এইভাবে কিন্তু বলতেছেন। তার মানে এনসিপির যে প্রধান দাবিটা, যে মৌলিক সংস্কারগুলো শেষ করে নির্বাচন দিতে হবে, এবং আশ্চর্যের বিষয় এটা কিন্তু জামাতেরও দাবি, কিন্তু জামাতকে এখানে ম্যানেজ করা যাবে। সেটা কিভাবে জানেন? পিআর পদ্ধতিতে যদি নির্বাচনে রাজি হয় বিএনপি এবং ইউনুস, তাহলে কিন্তু জামাত ম্যানেজ হয়ে যাবে। কিন্তু এটা তো আসলে বিএনপি কখনোই করবে না। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে না। এটা একেবারেই মনে করেন যদি এরকম ঘটনাটা ঘটে তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। আর নির্বাচন এই সালের ডিসেম্বরে হোক এটা তো, এবং ফেব্রুয়ারিতেই হোক, এটা বিএনপি তো অনেকদিন থেকে ডিসেম্বরের কথা বলতেছে, জামাত ফেব্রুয়ারির কথা বলেছিল, এবং জামাতকে খুশি করার জন্যই বা বলেন বা কেন, জামাতকে এক প্রকার ফাঁদে ফেলার জন্যই বলেন না কেন, সরকার নির্বাচনটা কিন্তু ফেব্রুয়ারিতে নিয়েছে। কিন্তু এখানে সব থেকে মজার ব্যাপার একটা আছে, এখন আমি দেখলাম, এখন দেখতেছি যে জামাত এবং এনসিপির বক্তব্য কিন্তু মিলে যাচ্ছে। তার মানে তারা নির্বাচনটা আসলে ফেব্রুয়ারিতে হোক, ফেব্রুয়ারিতে হোক, এটা কিন্তু এনসিপি সরাসরি বলতেছে যে আমরা নির্বাচন ফেব্রুয়ারিতে হতে দেব না। মানে এই যে নাসির উদ্দিন পাটোয়ারি, উনি কিন্তু স্পষ্ট করে বললেন নির্বাচন আমরা ফেব্রুয়ারিতে হতে দেব না। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন, গণ অধিকার পরিষদ বলেন এবং এবি পার্টি যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, ওরাও চায়, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ সংস্কার চায়, সংস্কার ছাড়া নির্বাচনটা চায় না। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বিএনপির বিরুদ্ধে কিন্তু কঠোরভাবে লেগে পড়েছে যে আওয়ামী লীগ বিএনপি একই ডালের দুটি ফল, এইরকম একজন শাড়ি চাঁদাবাজি আর একজন এই চাঁদাবাজি, এরকম ভাবে কিন্তু বলতেছেন। তো দেখেন সব পক্ষকে কিন্তু ম্যানেজ করা যাবে একটা বিষয়ে, সেটা শুধুমাত্র জামাতকে ম্যানেজ করলে কিন্তু ম্যানেজ হয়ে যাবে সব পক্ষই। আর সেই ঔষধটাই মানে জামাতকে যে খাওয়ানো হবে সেই ঔষধটাই কিন্তু পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিতে নির্বাচনেই একমাত্র জামাতকে কিন্তু শান্ত করতে পারে, তাছাড়া কিন্তু জামাত এই নির্বাচন হতে দেবে না। আমি তো বলেছি একটু আগে যেটা বললাম, আমি ভেবেছি জামাত হয়তো নির্বাচনটা বর্জন করবে, কিন্তু না, তারা বলতেছে লেভেল ফিল্ড, নির্বাচনের পরিবেশ যদি না থাকে আমরা নির্বাচন বর্জন নয়, আমরা নির্বাচন হতেই দিব না বাংলাদেশে। এভাবে কিন্তু জামাতের স্পষ্ট হুমকি এটা। তার মানে জামাতকে রাজি করাতে হবে, ওই যে পিয়ার পদ্ধতি ছাড়া এই ওষুধ যদি জামাতকে খাওয়ান তাহলে কাজে দিবে, না হলে কিন্তু এর বিপরীতে কি হবে সেটা খুবই একটা আহ ভয়ানক পরিস্থিতির সামনে অপেক্ষা করতেছে। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি হবে না, দেখেন শুধুমাত্র বিএনপি এবং কয়েকটা দলেই চায় ফেব্রুয়ারিতেই, ডিসেম্বরে চায়, এখন বাধ্য হয়ে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন মেনে নিয়েছে। লন্ডনে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের সমঝোতা হয়েছে, ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি আসনও নাকি সমঝোতা হয়েছে, বিএনপি যাবে আহ সরকারে এবং এনসিপি যাবে বিরোধী দলে। ওই যে এনসিপির ফেস the পিপলে দেখলাম না আমরা টকশোতে সরওয়াত তুষার বলতেছেন যে আমরা হয় সরকারে যাব নাহলে বিরোধী দলে যাব, মানে এটা শিওর হওয়া গেছে যে তারা আসন ভাগাভাগি করে নিয়েছে, জামাত এখানে মাইনাস হবে। তো যাই হোক, মাইনাস হোক আর যাই হোক, জামাত তো আসলে বুঝে গেছে, এই জন্যই তারা তো পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করবে না। দেখেন পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন দেয় তাহলে জামাত কিন্তু জানে যে আমরা কত ভোট পাবো, ওই অনুযায়ী তো তারা আসন পাবে, সেখানে কিন্তু সিট জামাতকে কম দিতে পারবে না। আসন যতই ভাগাভাগি করুক তাহলে কিন্তু ধরা খাবে। কিন্তু যখন আসন ভিত্তিক নির্বাচনটা হবে তখন কিন্তু মনে করেন জামাতকে পাঁচ সাতটা সিট দিয়েও কিন্তু বুঝ দেওয়া যাবে। কিন্তু যখন পিয়ার হবে তখন কিন্তু ভোটের উপর নির্ভর করে সিট পাবে, তার মানে জামাত তো জানে আমাদের এত ভোট আমরা পাবো, তো সেখানে কিন্তু কমিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তো সামনে যেটা আসতেছে, জামাতকে যদি এই ওষুধটা খাওয়া যায় পিয়ার পদ্ধতিতে নির্বাচন, তাহলে কিন্তু একমাত্র ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তাছাড়া কিন্তু নির্বাচনের কোনো পরিবেশ দেখা যাচ্ছে না। আজ এনসিপি নেতারা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন, স্পষ্ট তাদের বার্তা যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেব না। হ্যাঁ, আমরা হতে দেব কখন? যখন সংস্কার আপনারা করবেন। আর যদি সংস্কার না করে ফেব্রুয়ারিতে নির্বাচন দেন তাহলে আমাদের যে ভাইয়ের হাত হারিয়েছে জুলাইয়ে, সে ভাইয়ের হাত ফিরিয়ে দিন, স্পষ্ট বার্তা। চোখ যাদের হারিয়েছে চোখ ফিরিয়ে দিন। আর জামাতও বলছে যে সংস্কার করতে হবে, মৌলিক সংস্কারটা অবশ্য খুবই প্রয়োজন। এবং আমরা দেখলাম যে ঐক্যমত সংস্কার কমিশনের মেয়াদ নাকি আরো এক মাস বাড়লো। তো এটা আসলে একটা খেলা, এটা আসলে একটা গেম। আসলে ঐক্যমত সংস্কার কমিশন কোনো সংস্কারই বাস্তবায়ন করতেছে না, দুই বছর নাকি পর সরকার যারা আসবে তার দুই বছরের মধ্যে নাকি এসব বাস্তবায়ন হলে এ বাস্তবায়ন হবে। তো এগুলো তো আসলে জামাত বলেন, এনসিপি বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, তাদের সাথে যেই দলগুলো জোট করতে চায়, ইসলামী দলগুলো আছে, এরা তো আসলে বোঝে, তাই না? তো এরা তো অত সহজে এই বিষয়টাকে মেনে নেবে না, তেমন ভাবে দেখবে না। তো সুতরাং যেটা বোঝা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের আশা আপাতত ছেড়ে দিয়ে আপনাদেরকে ঘুমিয়ে পড়তে হবে, কেননা সামনে যে লড়াইটা আসতেছে এই যে নির্বাচন নিয়ে, এই লড়াইয়ে আপনার ঘুম ভেঙে যাবে। সেইটা হবে তুমুল একটা লড়াই বিএনপি এবং জামাতের। এতদিন যারা বিএনপি জামাতকে একটা শক্তি আমরাও তো মনে মনে করেছিলাম, আমিও তো মনে করি, আমিও তো জানি যে বিএনপি জামাত একই একই শক্তি, এরা শুধুমাত্র তাদের রাজনৈতিক আদর্শ আলাদা, কিন্তু তারা মূলত একই ধারায়। জামাতও বলেন ডানপন্থী, বিএনপিও আমরা জানি ডানপন্থী, কিন্তু যেহেতু এখন বিএনপি ডানপন্থী থেকে সেরে বামপন্থীতে চলে যাচ্ছে, সেহেতু এবারকার বিষয়টা আসলে আলাদা রকম। সামনে আসলে অনেক কিছু ঘটতে যাচ্ছে। জামাত কখনো কখনোই এই নির্বাচন হতে দেবে না। তারা তাদের স্পষ্ট বার্তা, জামাতের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের স্পষ্ট বার্তা, লেভেল প্লেইং ফিল্ড ছাড়া আমরা কখনোই নির্বাচন হতে দেব না বাংলাদেশে, প্রতিহত করব, নির্বাচন বর্জন তো দূরের কথা। আর এনসিপি বলেছে আমরা নির্বাচন বর্জন বর্জন করব, কিন্তু জামাত বলছে আমরা নির্বাচন প্রতিহত করব, নির্বাচন ঠেকিয়ে দেব। সেই শক্তি কিন্তু জামাতের আছে, আপনারা জানেন। আর জামাত যদি দাঁড়িয়ে যায়, এনসিপি দাঁড়িয়ে যাবে, গণ অধিকার পরিষদ বলেন, আরো অন্যান্য, যদিও গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর ভাই বলেছেন যে আগামী বিশ বছরেও জামাত বলেন আর ইসলামী শক্তি বলেন ক্ষমতায় আসতে পারবে না, আসলেও তারা নাকি টিকবে না। যাই হোক, ওটা উনি বলেছেন কেন আমরা জানি, হয়তো ওদিকে আবারও সিট বেশি পাওয়ার অপেক্ষায় আছেন তিনি, কিন্তু উনিও কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। তার মানে জামাতকে ম্যানেজ করতে হলে এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলোকে যদি ম্যানেজ করতে চান, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় বিএনপি এবং এই সরকার, তাহলে কিন্তু স্পষ্ট বার্তা যে পিয়ার পদ্ধতি নির্বাচন আপনাদেরকে মেনে নিতে হবে। আর এটাই কিন্তু সব থেকে বড় একটা খেলা সামনে ঘটতে যাচ্ছে। তো দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, হবে কি হবে না, এই যে বিএনপি, জামাত এবং এনসিপির কর্মকাণ্ড, প্রধান কিন্তু তিন দল বর্তমান, তো এদের কর্মকাণ্ড এবং বক্তব্য শুনে আপনাদের কি মনে হচ্ছে, আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব হবে নাকি হবে না? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।